হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে। সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। আর আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো অনেকদিন daily vlog করা হয় না, এইভাবে ভাবলাম যে আজকে একটু daily vlog করি। তো সকাল সকাল উঠে আমি কাজ বাজ সেরে ছেলেকে পড়িয়ে নিলাম। আজকে হচ্ছে ছেলের সেকেন্ড টার্ম পরীক্ষার প্রথম দিন। আজকে ওর ইংলিশ পরীক্ষা। তো ওই জন্য। আর তারপরে হচ্ছে সকালবেলা ব্রেকফাস্টের জন্য বানালাম হচ্ছে রুটি, কুমড়ো আলুর একটা তরকারি করেছি আর ডিম করেছি, ডিম সিদ্ধ। ছেলে আজকে রুটি খেতে চেয়েছে, ওই জন্য ভাবলাম তাহলে ভাত আর করবো না, তিনজনের জন্য রুটিই করে নিয়েছি, নাহলে সকালবেলা ভাত করি। তো চলো, আর তো এখন বেরোচ্ছি। বাবাই রেডি হয়ে গেছে, নিচে গেছে, ও গিয়ে ওর জুতোটা পরছে আর জামা প্যান্ট পরে পুরো রেডি হয়ে গেছে। আর আমি এখন রেডি হয়ে নিয়েছি। তো চলো ছেলেকে স্কুলে দিয়ে আসবো, তারপরে বাজার করবো, বাড়ি আসবো, বাড়ি এসে রান্নাবান্না করবো, আর ওর পাপা স্কুল থেকে গিয়ে নিয়ে আসবে। আর এখন থেকে হচ্ছে আমার সারাদিনের জন্য আমি ব্লগটা স্টার্ট করলাম। তোমরা সাথে থেকো, পাশে থেকো, খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। দেখি ওইখানটা দাদা দেখি।
বাবু দেখলি তাড়াতাড়ি তোলো না তুমি, অনেক দেরি লাগে।
সেটা শুন, সেটা দেখবো তো।
এটা অরেঞ্জ, এই একটা আছে।
এই জুতোটা দাও আমার হাতে।
এইদিকে রাখ, পছন্দ না হাতে পয়সা
ছেলের স্কুলে এসেছিলাম, ছেলেকে স্কুলে দিয়ে এখন চলে এসেছি হচ্ছে আমি যেখান থেকে আমি চুড়িদার, মানে আমি যা যা চুড়িদার বানাই যেখান থেকে বানাই, এই যে দেখো এই দিদির কাছ থেকে হচ্ছে চুড়িদার বানাই।
এই যে একটা কালার আছে, সবটা খুললো না, এক পিস।
খুব সুন্দর হচ্ছে চুড়িদার বানিয়ে দেয়।
দাঁড়া দিচ্ছি,
টাকা একটু কাকিমা।
এদিকে তাকাও, ক্যামেরাতে তাকাও। তোমরা যারা যারা চুড়িদার বানাতে চাও এখানে চলে আসবা, কন্ট্যাক্ট নাম্বারও আছে। চুড়িদারের কালেকশন দেখো, কত কালেকশন।
দিয়ে দিয়ে দাও এক বেটা আমার দোকানে।
হ্যাঁ, ও ভিডিও করে তো, ওই জন্য দিয়ে দিলাম।
অনেকে ভিতরে তো অনেকে যান না পুরি
ফোন নাম্বারটা বলে দাও।
আচ্ছা,
না না, ও পরে বলে দেবে, ঠিকানাটা পরে বলে দেবে। আর ডেসক্রিপশন বক্সে ইয়েতে লিংক দিয়ে দেবে।
তো দেখো আজকে চুড়িদার মানে এমনি দেখতে এসেছিলাম, নেবো না ভেবেছি, কিন্তু এসে আমার এই চুড়িদারটা খুব পছন্দ হয়েছে।
এই যে একটা কালার
তো তোমাদেরকে দেখাচ্ছি চুড়িদারটা।
এ একটা আছে,
তো দেখো পিঙ্ক কালারের চুড়িদারটা পিসটা, আর এটা হচ্ছে তোমার প্যান্ট, আর এটা ওড়না।
এই যে একটা মার, এই যে একটা দিলাম না, আর অরেঞ্জ কালার একটা দিলাম না, কোথায় রাখলাম? অরেঞ্জ না তো,
এটা খুব পছন্দ হয়েছে, যেটা বানাতে দেবো।
এই যে একটা কালার, আর এই তিনটা কালারই আছে। আমি এখন একটা এই কালার বিক্রি করলাম, সেম কালার।
তোমাদের কিরকম লাগলো পিসটা?
এই যে ওড়না।
এই এটা দাও, তুমি এটা দাও, তুমি নাও, তুমি এটা দাও।
আর ভালো লাগলে দুজনে দুটো নিয়ে নেবো, দুটো।
দেখি তুতেটা, দেখি তুতেটা।
আরে নিয়েই নাও।
এই দেখো, এই পিসটা দেখো কত সুন্দর। তো তোমরা যদি মানে এখানে এসে চুড়িদার বানাতে চাও তাহলে আমি তোমাদেরকে নাম্বারটা দিয়ে দেবো, আমাকে হচ্ছে কমেন্ট করো, আমি নাম্বারটা দিয়ে দেবো। তো খুব সুন্দর সুন্দর চুড়িদারের পিস এখানে পাওয়া যায়, আর সত্যি মানে এত সুন্দর বানিয়ে দেয়, আমার তো ভীষণ মানে ফিটিংসটা ভালো হয়, ওর জন্য হচ্ছে এখানে আমি বানাই।
বলে শুধু আসবো, আসে আর না।
এই দিচ্ছ ওটা?
তোমার একটা নিলে একটা নিয়ে নাও, সুন্দর দাম।
ওইটা আমার জানে নিল।
কলমকারি তোমার যা কোনটা গো?
এই যে কালার আরেকটা আছে তো, এই
এই সব আমার যা।
আচ্ছা আচ্ছা।
যে।
সব এরা যা। তো স্কুল থেকে হচ্ছে এইমাত্র বাড়ি চলে আসলাম। বাড়ি এসে তো কালকে হচ্ছে আমাদের কাকিমা, মানে আমার যে কাজ করে দেয় ওই কাকিমা হচ্ছে অনেকগুলো জামা কাপড় কেচেছে। কাকিমা আমাকে সপ্তাহে একদিন করে জামা কাপড় কেচে দেয়, আর আমি প্রত্যেক দিন জামা কাপড় কাচি। তো এই সপ্তাহে আমি বাড়ি ছিলাম না, গেছিলাম হচ্ছে বাপের বাড়িতে, ওই যে রাখি পূর্ণিমা ছিল এর জন্য আগের দিন চলে গেছিলাম, আর এমনিতেও বৃষ্টি হচ্ছিলো, তো তারপর তাই জন্য কাকিমা কালকে জামা কাপড় কেচে দিয়েছে। তখন জামা কাপড়গুলো তো সব শুকোয়নি, কালকে ওয়েদারটা ভালো ছিল না, তো ওই জন্য ছাদে দিয়েছিলাম কিছু জামা কাপড়, সেগুলোকে তুলে নিয়ে আসলাম। দেখো কতটা জামা কাপড়, এই এতগুলো জামা কাপড় আমাকে ভাঁজ করতে হবে, সেটা এখন না, আমি এখন রান্না করব। আসার সময় চিকেন নিয়ে এসেছে, চিকেন রান্না হবে। আর কি করি দেখি, শুধু চিকেন আর ভাত করবো না অন্য কিছু করবো সেটা ভাবিনি এখনও, তো সেটা রান্না করব। আর হচ্ছে বাদবাকি কটা জামা কাপড় এখনও তখন মেলতে পারিনি, তার কারণ হচ্ছে বাবাই স্কুলে যাওয়ার টাইম হয়ে গেছিলো, ওই জন্য হচ্ছে মেলতে পারিনি আমি। তো এখন হচ্ছে আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবো। তো চলো তোমাদেরকে ছাদে নিয়ে যাই। আর সকালবেলা তো রুটি তরকারি বললাম, ডিম সেদ্ধ সব হয়েছিল, খাওয়া হয়েছিল, বাসনটা মাজা হয়নি, তো এখন আমি বাসনটাও মাজবো। আর তোমরা, আমি আশা রাখছি আজকের থেকে প্রত্যেক দিন হচ্ছে ডেলি ব্লগ করব, কারণ অনেকে না মানে আমাকে যারা ভালোবাসে বা আমার ভিডিও দেখতে যারা ভালোবাসে তারা হচ্ছে অনেকে বলে যে তুমি কেন ডেলি ব্লগ করো না। আগে প্রত্যেক দিন ডেলি ব্লগ করতে কত ভালো লাগতো, তবে সত্যি হচ্ছে করা হয় না এখন আর। ভাবি হ্যাঁ যে কেউ দেখে না, ভিউজটা কম হচ্ছে, ভালো লাগে না এরকম। কিন্তু একজন হলেও অনেক ভালোবাসার মানুষ আছে আমার, তারা চায় যে আমি প্রত্যেক দিন ডেলি ব্লগটা করি, তো ওই একজনের জন্যই করাটা হচ্ছে যথেষ্ট দরকার। তো এখন আমি ছাদে যাচ্ছি, তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। আমার দোতলা, আমরা দোতলায় থাকি, তিনতলার ছাদ এটা। তো চলো ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবো। বাবা কি রোদ দিয়েছে। তো বাদ বাকি যে কটা জামা কাপড় ছিল এই যে মেলে দিয়েছি। তো চলো এগুলো এখন গরম হোক, নিচে গিয়ে রান্না করতে হবে। আর বাবাই আসার আগে আমাকে রান্নাটা কমপ্লিট করতে হবে, কারণ ওর একটার সময় স্কুল ছুটি।
তো একটা সময় স্কুল ছুটি, তার আগে আমাকে রান্না কমপ্লিট করতে হবে, কারণ ওই স্কুল থেকে এসে খাবে। আর যেহেতু আজকে প্রথম পরীক্ষা, কালকে আবার বাংলা পরীক্ষা। তো চলো এখন বাসনগুলো আগে মেজে নিই, তারপরে হচ্ছে চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো, তারপরে রান্না করবো। তো চলো দেখতে থাকো। তাদেরকে বললাম যে প্রথমে চিকেন কষা করব, তারপরে হচ্ছে আমার বরমশাই বলল যে না আজকে ফ্রাইড রাইস করো। ওই জন্য দেখো ফ্রাইড রাইসের জন্য চাল ভিজিয়ে নিলাম, টমেটোটা কাটবো, আর এদিকে চিকেন আমি ম্যারিনেট করে রাখলাম। চিকেনটা ম্যারিনেট করে রাখলাম, আধ ঘন্টা ম্যারিনেট হোক, ততক্ষণ আমি গাজর বিনস এসবগুলো কেটে নিই। তো চলো দেখতে থাকো। হঠাৎ হঠাৎ হচ্ছে ডিসিশান চেঞ্জ হয়ে যায়। এই হচ্ছে চিকেন কষা করবো ভাবছিলাম, আর ভাবছিলাম বরবটি আলু পোস্ত করবো, সেটা তো চলে গেল। এখন হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা হবে। তো চলো ঝটপট হয়ে যাবে, তাড়াতাড়িও হবে। তো রান্নাবান্না করছি, আর এই যে আমার স্নান হয়ে গেছে, রান্নার ফাঁকে ফ্রাইড রাইস আর চিকেন কষা করবো তোমাদের বললাম। ফ্রাইড রাইস মানে ভাতটা বসিয়ে দিয়েছি, গাজর বিনস ভাজা হয়ে গেছে, আর এদিকে আমি আমার চিকেন কষাটা হচ্ছে। তো ফালতু দাঁড়িয়ে থাকবো কেন, কটা জামা কাপড় ছিল সেগুলো কেচে স্নান করে নিলাম। আর বাবা এই যে স্কুল থেকে এইমাত্র চলে এসেছে। আজকে কেমন পরীক্ষা হয়েছে?
সেই হেভি হয়েছে,
এদিকে তাকিয়ে বলো।
হেভি হয়েছে।
তো চলো জামা কাপড়গুলো আমি এখন মেলে দিয়ে আসবো, এদিকে পুজোটাও দিয়ে নেবো। জামা কাপড়গুলো এখন ছাদে মেলে দিয়ে আসবো। প্রথমে ভাবছিলাম যে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবো, তারপরে ভাবলাম যে না আগে তুলসী তলায় জল দিয়ে আসি। তো আমার তুলসী গাছ তো নিচে, তুলসী গাছে আগে জল দিয়ে আসলাম, দিয়ে এসে এখন হচ্ছে পুজো দিচ্ছি আমি। পুজো দিয়ে নিই, এদিকে রান্নাটাও চলছে, এদিকে আমি পুজোটা দিয়ে নিই। রান্না করতে করতে হচ্ছে স্নান করলাম, দেখলে স্নান করে জামা কাপড় কেচেছিলাম, বললাম স্নান করে মেলে দিয়ে আসবো, তো সময় হয়নি যাও না তাই। আর তোমরা আবার ভেবো না যে আমি চান করতে করতে রান্না করতে করতে পুজো টুজো সব একসাথে দিই, ওরকম কোনো ব্যাপার নেই। রান্নাটা বসিয়ে গ্যাস কমিয়ে রেখে হতে থাকলো, তখন আমি স্নান করে একেবারে জামা কাপড়, এই যে দেখো এই জামা কাপড়গুলো ছিল, আমাদের নিত্য প্রয়োজনীয়, মানে নিত্য প্রয়োজনীয় নিত্য প্রতিদিনের যে জামা কাপড় সেগুলো হচ্ছে কেচে দিয়েছিলাম। দিয়ে তারপরে হচ্ছে স্নান করে পুজোটা দিয়ে নিলাম। পুজো দেওয়ার পরে তারপরে যেহেতু রান্না বসিয়ে এসেছি, একটু কমিয়ে দেওয়া ছিল গ্যাস, অসুবিধা হয়নি। তারপরে গিয়ে রান্নাটা শেষ করে নিলাম একবারে, যেহেতু ফ্রাইড রাইস তো ভাত চালটা যদি গলে যায় ভালো হবে না। করে নিয়ে এখন রান্না শেষ, বাসনগুলো সব মেজে নিলাম। রান্নার পরে তো অনেকটা বাসন হয়। তো তারপরে এই যে ছাদে চলে এসেছিলাম জামা কাপড়গুলো মেলে, এখন নিচে গিয়ে প্রথমে জল ভরবো বোতলে, তারপরে হচ্ছে ভাত মানে খেতে দেবো দুপুরবেলা। তো চলো এখন নিচে যাওয়া যাক। আর এই যে শুকনো জামা কাপড়গুলো যে সকালে দিয়েছিলাম ওগুলো তুলে নিয়ে গেলাম। ছাদে এসেছিলাম তো, আর বলছি একটা আওয়াজ হচ্ছে, এই যে পাশে কারখানা রয়েছে ওখানে হচ্ছে জেনারেটর চলছে ওর জন্য। তা দেখো এখন একটু মেঘলা মেঘলা হয়ে গেছে, কি জানি মনে হয় বৃষ্টি আসবে। ওয়েদারটা দেখো কি মানে কীরকম লাগছে, আর চারিদিকে পুরো সবুজে সবুজ। আর ওই যে দেখো দূরে দুজনা যাচ্ছে, মাথায় কলা গাছ মনে হয় যত সম্ভব, মানে কলা পাতা, ওই যে যাদের গরু ছাগল আছে তাদের জন্য নিয়ে যাচ্ছে। দেখতে বেশ ভালো লাগছে, পুরো সিনারি সিনারি লাগছে। এই দেখো, আর এখন তো পাট মানে উঠেছে, তো ওই যে পাটকাঠি দেখো ছাদ সব মাঠে হচ্ছে দেওয়া রয়েছে। কি ভালো লাগছে, ভালো লাগছে, ওই জন্য তোমাদেরকে একটু দেখালাম। এ বাবা, এদিকে তো আবার গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। থাকুক, এইমাত্র যেগুলো দিলাম ওগুলো থাকুক। রান্নার পরে সব বাসন এখানে মেজে রেখে দিয়েছি, চলো খেতে দিই এবার। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, বাবা এই যে খাচ্ছে, আর আমার তো কমপ্লিট, ওর পাপারও হয়ে গেছে। বাবাই খাওয়া হয়ে গেলে এমনি আমাদের বাসনটা মেজে আসলাম, বাবা একটা মাজবো, টেবিলটা মুছবো, তারপর একটু শুয়ে রেস্ট নেবো। বাবাইয়ের আবার কালকে বাংলা পরীক্ষা আবার পড়াতে বসতে হবে বিকেলবেলার দিকে। তার আগে জামা কাপড়গুলো রয়েছে যে ওই ঘরে, ওগুলো ভাঁজ করতে হবে, বিকেলে কাজকর্ম আছে। তো চলো এখন আমরা একটু রেস্ট নিই, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। বিকেলবেলা ঘুমাইনি, দুপুরবেলা একটু শুয়েছিলাম, উঠে তারপরে দেখো এখানে জামা কাপড়গুলো রয়েছে, সব এখানে ভাঁজ করে নিলাম। এগুলোকে এখন গুছিয়ে রাখবো, ভাঁজ করার পর করে নিলাম। একবারে ভাঁজ করে নিলে কি সুবিধা হয়, তো এখন চট করে এখন সব ঢুকিয়ে দেবো, হয়ে যাবে। এই জন্য ওই জন্য সব হচ্ছে আগের থেকে ভাঁজ করে নিলাম। তো চলো এখন হচ্ছে ফুল গাছগুলোতে জল দেবো, নিচেরগুলো দিয়ে এসেছি, তখন আর ভিডিও করে করা হয়নি, অন্যদিন তোমাদেরকে দেখাবো সেটা। আর উপরে ব্যালকানিতে রয়েছে সেগুলোতে একটু জল দিয়ে নেবো। তো চলো তার আগে এগুলো ঢুকিয়ে নিতে হবে।
তো আবার চলে এসেছি ছাদে। আর দিনে যে ছাদে আমি কতবার উঠি কি বলবো, ভালো লাগে বেশ। আমাদের বাড়ির সামনে খুব কম ভিডিওতেই দেখবে। আজকে তো আমি ভেবেছি যে আজকের থেকে আমি daily vlog করব, দেখতে পারবে আমি সামনে খুব একটা যাই না, বেশিরভাগটা সামনে বন্ধই থাকে। ওই ছাদে আসি, তারপরে হচ্ছে ঘরের ভেতরে কি সাইডে, এই সব জায়গাতেই দেখতে পাবে। সামনে খুব একটা যাওয়াই হয় না, বন্ধই থাকে বেশিরভাগ। তো যাই হোক চলো, এখন ছাদে এসেছিলাম কেন বলো তো, ভিজে জামা কাপড়গুলো নিতে। ভিজে জামা কাপড়গুলো নিয়ে মেলে দেবো, দিয়ে ছেলের পড়াতে বসবো। তো এখন বাজে ঘড়িতে 10:30, 10:30 বাজে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমাদেরকে রাতের বেলার খাওয়া দাওয়াগুলো দেখালাম না, কারণ আজকে তো ফ্রাইড রাইস মাংস হয়েছিল, ফ্রাইড রাইস মাংস ছিল, সেটাকে গরম করে নিলাম, গরম করে তারপরে খেয়ে নিলাম। ওই জন্য রাতের বেলার খাবার তোমাদের দেখালাম না। বাবাইকে সন্ধ্যাবেলা চা খাওয়া হয়েছে সেটাও দেখায়নি, তার কারণ হচ্ছে বাবা ছেলেকে পড়াতে বসেছিলাম তো, তো তারপরে হচ্ছে ওই ফাঁকে চা খাওয়া হয়েছে, ওই জন্য আমার আর মনে নেই যে ভিডিও তোলা হয়নি। তো তারপরে হচ্ছে ছেলেকে পড়িয়ে নিলাম, তার খাওয়া দাওয়া হয়ে গেছে, 10:30 বাজে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি এরকম ভিডিও তোমাদের ভালো লেগে থাকে বা আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর তোমরা যারা নতুন তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা আমার ভিডিও প্রতিদিন দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। টাটা।